আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। স্বাগতম আমার নতুন ভ্লগে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি ভারতের আগ্রায় অবস্থিত তাজমহল। তিন মিনিটের এই ছোট্ট যাত্রায় চলুন দেখে আসি মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। আজকের এই ভ্লগে আমি আপনাদের শুধু তাজমহলের স্থাপত্য এবং সৌন্দর্য নিদর্শনগুলো দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও সবার আগে দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবারে তাজমহল সম্পর্কে বিস্তারিত জানা যাক। তাজমহল তৈরি হয়েছিল মোগল সম্রাট শাহজাহানের আদেশে। তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এই সমাধি নির্মাণ করা হয়। সাদা মার্বেল পাথরে তৈরি এই দালান আজও ভালোবাসার এক অমর প্রতীক। তাজমহলে প্রবেশ করলেই চোখে পড়ে বিশাল গেটওয়ে। তারপর ধীরে ধীরে সামনে আসে সেই অসাধারণ সাদা গম্বুজ। দূর থেকে দেখলেও এর সৌন্দর্য মুগ্ধ করে, আর কাছে এলে মনে হয় সময় যেন থেমে গেছে। তাজমহলের চারিদিকে সাজানো হয়েছে সুদৃশ্য বাগান ও পানির ফোয়ারা। সকালে সূর্যের আলো যখন সাদা মার্বেলে পড়ে তখন রং পরিবর্তন হয়ে কখনো সোনালি, কখনো আবার হালকা লালচে দেখায়। বিকেলে কিংবা চাঁদের আলোতে তাজমহল যেন সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করে। এখানে ঘুরে বেড়ালে বোঝা যায় কেন এত শতাব্দী ধরে মানুষ এর প্রেমে পড়ে আছে। ভেতরে মমতাজ মহল আর শাহজাহানের সমাধি রয়েছে, যদিও আসল সমাধি ভূগর্ভস্থ চেম্বারে সংরক্ষিত। আজকের দিনে তাজমহল শুধু ভারতের নয়, পুরো বিশ্বের অন্যতম দর্শনীয় স্থান। প্রতি বছর লাখো পর্যটক এখানে আসেন, তবে ভিড় অনেক বেশি, তাই ভ্রমণ করতে চাইলে সকাল সকাল চলে আসা ভালো। তাজমহলের সামনে বসে কিছুক্ষণ নীরব হয়ে থাকলেই বোঝা যায় ইতিহাস আর ভালোবাসার এক অসাধারণ গল্প যেন চারপাশে ভেসে বেড়াচ্ছে। আজকের এই ছোট্ট ছোট্ট ইন্ট্রো ভিডিও আপনাদের কেমন লেগেছে এবং এই তাজমহলটিকে আপনাদের কেমন লাগে সেটি জানাতে ভুলবেন না। এই ছিল আমার ছোট্ট তাজমহল vlog. আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভ্লগে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।